করে দাও না কমিশনে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বের করে দাও। বলো যে হ্যাঁ ওরা ভুল করেছে, তাহলে ওদের সব দায়িত্ব আমরা নিচ্ছি এবং এদেরকে কি করে ফিরে চাকরিতে ঢোকানো যায় তার ব্যবস্থা করছি। সরকার কেন স্পষ্ট করে বলছে না? তার মানে সরকারের নির্দেশেই কমিশন দুর্নীতি করেছে, তাই স্পষ্ট করে বলতে পারছে না। সরকার এবং কমিশন দুর্নীতি না করলে দুর্নীতি হতো না। আমি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলাম, তুমি দিলে বলে তো আমি সাদা খাতায় চাকরি পেলাম। আমি সাদা খাতা দিয়েছিলাম, তুমি তো আমাকে ফেল করাতে পারতে, তুমি করালে না কেন আমাকে ফেল? তাহলে তুমি আমার টাকার লোভে আমাকে পাস করিয়েছো, তো দুর্নীতি তো তুমি করলে। তুমি যদি টাকা না নিতে আমি তো টাকা দেওয়ার জায়গা পেতাম না। তাহলে যে দুর্নীতির কথা বলছে সেই দুর্নীতি সরকার করেছে এবং সরকারের নির্দেশ মতো কমিশন করেছে। ফলত দোষ করেছে সরকার এবং কমিশন, শাস্তি তাদেরকে পেতে হবে।
ছাব্বিশে বিধানসভা ভোট, ঠিক বিধানসভার ভোটের শুরুতেই, হ্যাঁ,
ভোট আসবে যাবে, গরিব বাড়ির বাচ্চাদের শিক্ষার কি হবে?
একত্রিশে ডিসেম্বর টাইম দেওয়া হয়েছে। এত বড়
গরিব বাড়ির বাচ্চাদের শিক্ষার কি হবে? এই পশ্চিমবঙ্গে প্রত্যেক পাঁচ কিলোমিটারের মধ্যে প্রাইমারি স্কুল যদি তার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বাচ্চার অ্যাডমিশন না নিত, তাহলে সেই স্কুলের বিরুদ্ধে কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকার ব্যবস্থা নিত। আর আজ সেখানে সরকার নিজে স্কুলের গেটে তালা দিয়ে দিচ্ছে।
আঠেরো হাজার শিক্ষক যেটা যারা বলছে যে তারা ন্যায়ভাবে চাকরি পেয়ে যারা আছে তাদেরকে এই আন্দোলনের সঙ্গে যোগ করতে চাইছেন না যোগ্য শিক্ষকরা।
ওনাদের সিদ্ধান্ত ওনারা নেবেন, যেহেতু ওনারা একদম সরাসরি প্রত্যক্ষভাবে ভিকটিম। আমরা বলবো বাইশ লক্ষের ওএমআর সিট পূরণ করো, যোগ্যদেরকে নিজেদের চাকরিতে ফেরাও।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের তো আশ্বাস দেওয়া আছে,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেন, ডাহা মিথ্যে বলেন, ডাহা মিথ্যে।
উনি বামেদেরকে দোষারোপ করছেন।
নেতাজি ইন্ডোরটা ওনার অন্য জায়গা নয়, নেতাজি ইন্ডোরটা পশ্চিমবঙ্গের কৃষ্টি, সংস্কৃতি, সাহিত্য এবং স্থাপত্যের জায়গা।
একাধিক প্ল্যান চোখে দিয়েছে,
এই নেতাজি ইন্ডোরটা রাজ্য সরকারের পক্ষ থেকে বারে বারে ভুয়ো প্রতিশ্রুতি, ভুয়ো নিয়োগপত্র আর মিথ্যে কথা বলার জায়গা নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির বিষয়ে, চাকরির বিষয়ে, গোটা রাজ্যের কর্মসংস্থানের বিষয়ে ডাহা মিথ্যে বলে।
A B C D E F চারখানা প্ল্যান।
ওনাকে জিজ্ঞেস করুন, আমরা তো বলিনি, আমাদের কাছে একটাই প্ল্যান, যোগ্যতা এবং মেধার ভিত্তিতে। করে দাও না কমিশনে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বের করে দাও। বলো যে হ্যাঁ ওরা ভুল করেছে, তাহলে ওদের সব দায়িত্ব আমরা নিচ্ছি এবং এদেরকে কি করে ফিরে চাকরিতে ঢোকানো যায় তার ব্যবস্থা করছি। সরকার কেন স্পষ্ট করে বলছে না? তার মানে সরকারের নির্দেশেই কমিশন দুর্নীতি করেছে, তাই স্পষ্ট করে বলতে পারছে না। সরকার এবং কমিশন দুর্নীতি না করলে দুর্নীতি হতো না। আমি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলাম, তুমি দিলে বলে তো আমি সাদা খাতায় চাকরি পেলাম। আমি সাদা খাতা দিয়েছিলাম, তুমি তো আমাকে ফেল করাতে পারতে, তুমি করালে না কেন আমাকে ফেল? তাহলে তুমি আমার টাকার লোভে আমাকে পাস করিয়েছো, তো দুর্নীতি তো তুমি করলে। তুমি যদি টাকা না নিতে আমি তো টাকা দেওয়ার জায়গা পেতাম না।
তাহলে যে দুর্নীতির কথা বলছে সেই দুর্নীতি সরকার করেছে এবং সরকারের নির্দেশ মতো কমিশন করেছে, ফলত দোষ করেছে সরকার এবং কমিশন, শাস্তি তাদেরকে পেতে হবে।
ছাব্বিশে বিধানসভা ভোট, ঠিক বিধানসভার ভোটের শুরুতেই, হ্যাঁ,
ভোট আসবে যাবে, গরিব বাড়ির বাচ্চাদের শিক্ষার কি হবে?
একত্রিশে ডিসেম্বর টাইম দেওয়া হয়েছে। এত বড়
গরিব বাড়ির বাচ্চাদের শিক্ষার কি হবে? এই পশ্চিমবঙ্গে প্রত্যেক পাঁচ কিলোমিটারের মধ্যে প্রাইমারি স্কুল যদি তার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বাচ্চার অ্যাডমিশন না নিত, তাহলে সেই স্কুলের বিরুদ্ধে কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকার ব্যবস্থা নিত। আর আজ সেখানে সরকার নিজে স্কুলের গেটে তালা দিয়ে দিচ্ছে।
আঠেরো হাজার শিক্ষক যেটা যারা বলছে যে তারা ন্যায়ভাবে চাকরি হাজার যারা আছে তাদেরকে এই আন্দোলনের সঙ্গে যোগ করতে চাইছেন না যোগ্য শিক্ষকরা।
ওনাদের সিদ্ধান্ত ওনারা নেবেন, যেহেতু ওনারা একদম সরাসরি প্রত্যক্ষভাবে ভিকটিম। আমরা বলবো বাইশ লক্ষের ওএমআর সিট পূরণ করো, যোগ্যদেরকে নিজেদের চাকরিতে ফেরাও।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের তো আশ্বাস দেওয়া আছে,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেন, ডাহা মিথ্যে বলেন, ডাহা মিথ্যে।
উনি বামেদেরকে দোষারোপ করছেন।
নেতাজি ইন্ডোরটা ওনার অন্য জায়গা নয়, নেতাজি ইন্ডোরটা পশ্চিমবঙ্গের কৃষ্টি, সংস্কৃতি, সাহিত্য এবং স্থাপত্যের জায়গা।
একাধিক প্ল্যান চোখে দিয়েছে,
নেতাজি ইন্ডোরটা রাজ্য সরকারের পক্ষ থেকে বারে বারে ভুয়ো প্রতিশ্রুতি, ভুয়ো নিয়োগপত্র আর মিথ্যে কথা বলার জায়গা নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির বিষয়ে, চাকরির বিষয়ে, গোটা রাজ্যের কর্মসংস্থানের বিষয়ে ডাহা মিথ্যে বলে।
A B C D E F চারখানা প্ল্যান।
ওনাদের জিজ্ঞেস করুন, আমরা তো বলিনি, আমাদের কাছে একটাই প্ল্যান, যোগ্যতা এবং মেধার ভিত্তিতে।